আমার ঝিঙ্গাটা কে করলো চুরি রে, আমার ঝিঙ্গাটা কে করলো চুরি। মনে হয় সাগর সেতু বুঝছি, যাই বলে দেখা করে। আমার ঝিঙ্গাটা কে করলো চুরি রে। বায়া ওটি বুঝছু নাকি রে?
হ্যাঁ বুঝছি।
ও
দা বুঝছি, আইসো বুঝছো।
কোটিয়া কোটিয়া বিড়ি ফিড়ি আছে নাকি ধরা?
ও বুঝছো আছে দা লো।
এ ভাইয়া ভাত ফাত খাইতে আইলি
হঠাৎ দা, হঠাৎ আইলো কি ব্যাপার?
আরে কোটিয়া সাইকেলটা গোটে বিক্রি আছে, কে লিবে দেখু তো ভাই।
কেন বিক্রি করে দিব কেন?
না গোটে গাড়ি ফাড়ি লিয়ার ইচ্ছা আছে না গোটে,
মানে বাইক নিব?
মো মোটর সাইকেল।
তবে আমাকে বিক্রি করতো কত টাকা নিব?
না তুই কিনতে পারবি না, সে দাম দিয়ে পারবো, দি পারবু?
কত টাকা নিব?
কোটিয়া দেখ সাইকেল আমার লয়া সাইকেল 700-800 টাকা লাগ।
আচ্ছা না, আমি 500 টাকা দিবা।
সাইকেলটা দেখছু কোটিয়া?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি।
লয়া সাইকেল কোটিয়া, ও ଟିକେ বাড়িয়ে দে আর কি।
না দা, 500 টাকার বেশি দিতে পারবে না, তুমি 500 টাকাই দিবা।
আপাতত
সরকারি তো সাইকেল, তুমি তো টেনশন লটো কেন? 500 টাকায় দিয়ে দাও, কোনো সমস্যা নেই। হ্যাঁ হয়, হ্যাঁ হয়।
50টা টাকা করে বাড়ি দে।
হ্যাঁ 50 টাকা, 50 টাকা বরং রাত্রিবেলা পার্টি করিয়ে খাইবা, বুঝতে পারছো?
হৌ বায়া তো দে আর কি।
ঠিক আছে, তুমি ঘর যাও, আমি তোমার ফোন পে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে?
হৌ কোটিয়া পটকে বাড়ি দেবো।
আচ্ছা হাপুদা মনে হয় লোয়া গাড়ি নিয়ে আছে। হ্যাঁ হেভি গাড়ি তো, দেখিয়েছি দেখি একবার। হ্যাঁ দাদা নিব, কবে নিল গাড়িটা?
ও বায়া ও গাড়িটা নিলি।
ও সাইকেল বিক্রি করে কেউ গাড়িটা নিতে হলো, তোমার 500 টাকায় গাড়ি হিয়ালা।
হ্যাঁ ভাইয়া। আরে ভাইয়া আমার কাছে কি টাকা পয়সা কম আছে নি ভাবছো না কি ভাবছো আমাকে?
বাহ, গাড়িটা কিন্তু তুমি বেশ সুন্দর আছো, মনে হয় তো টিভিএস কোম্পানির অ্যাপাচি গাড়ি মনে হয়েছে।
হ্যাঁ বাবা সব গিলা গোটে আনি পকেছি টাকা পয়সা যখন থাইলা যখন আনি পকেছি।
আচ্ছা আচ্ছা, হও চলো তাহলে দা পার্টিটা।
হৌ ভাইয়া কই বাড়ি।
আচ্ছা ঠিক আছে, ও তাহলে আইসি আর কি। হ্যাঁ তুমি গাড়ি লিখে সুইপি চড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালা গাড়ি তো গোটে টাকা দিকে কিনি প্রচুর সমস্যায় পড়লি। আর তেলের দাম এত বাড়া, তেলের দাম এত বাড়া, আর গাড়ি ভিতর কোকাই চড়ে টেন, বড় সমস্যায় পড়ি। গাড়ি সারা এ গাড়ি আর কি নেই, বেঁচে থাকে গাড়িটা নিবে করে বিক্রি করে দিতে হবে, বিক্রি সাইকেল এবার বানাতে হবে, যা তেলের দাম বাড়ছে আর পারা যাইতে না। সারা সাইকেলটা কেনে বিক্রি করে দিলি, সারা গাড়িটা দাম যেটা সাইকেলটা বিক্রি করে কি বড় খাসা কথা। সারা সেটি মনে হয় সাগর আছে সাইকেলটা সারা কেনে গিয়ে দিল।
শালা গরিব, একটা সাইকেল কেনার ক্ষমতা নাই, শালা 2050 সালে গাড়ি চড়ছে।
শালা আর মোটে সহ্য করা যায় না, এবার যে কোনো প্রকারে ওটা সাইকেল কিনতে হবে। শালা আগে গাড়িটা আগে বিক্রি করে দি। বাবু গাড়িটা বিক্রি করবা লিব?
না না লিবানি, উখি তো উখি ও গাড়িটা লিলি 10 টাকা দিকি, না লিবানি।
ও বাবু ল ল ল তুই ল গাড়িটা লি ল।
না লিবানি, লিবানি দাদা, যদি লেই 5 টাকা বজে নিতে পারি, না লিবানি।
5 টাকা গাড়ি? ও বাবু 10টা টাকা দিব, ল ল। ও নিল 10টা টাকা, বেশি না, 10টা টাকা দিব।
এ হো হো রকি দাও, রকি দাও, 5 টাকা দিব, রকি দাও।
স্যার গাড়িটা তো বিক্রি করে দিলি, যে কোনো প্রকারে হোক বটে সাইকেল খরিদি করতেই হবে। কি করবা যে 5 টাকা গাড়ির দাম। হো দেখি গোটে কে সাইকেল বিক্রি করে, অপমান মোটে সহ্য করা যাবে, যে কোনো প্রকারে হোক আমাকে গোটে সাইকেল কিনতেই হবে। তাই দেখি কি করা যায়।